আবারও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন বাংলার মহারাজ সৌরভ গাঙ্গুলী এবং স্নেহাশিস গাঙ্গুলীর মা নিরূপা দেবী। গত মঙ্গলবার গভীর রাতে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন মহারাজের মা। তড়িঘড়ি তাঁকে হাসপাতালে ভর্তি করা হয়। পরিবারের সকলেই এখন রয়েছে তাঁর সাথে। সূত্রের খবর অনুযায়ী জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন নিরূপা দেবী। সর্দি, জ্বর, গলা ব্যথার মতো একাধিক ব্যাধি ঘিরে ধরেছে তাঁকে। এতদিন পর্যন্ত প্রাক্তন ক্রিকেটারের মায়ের চিকিৎসা চিকিৎসকদের পরামর্শ মেনে বাড়িতে রেখেই চলছিল, কিন্তু তাদের শারীরিক পরিস্থিতির কোনো উন্নতি লক্ষ্য করা যায়নি, যার কারণে এক প্রকার বাধ্য হয়ে নিরূপা দেবীকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে গত মঙ্গলবার। শারীরিক পরিস্থিতি খুব বেশি খারাপ হওয়ার আগেই তড়িঘড়ি এই প্রস্তুতি নিতে হয়েছে। বর্তমানে সৌরভ স্নেহাশিসের মা নিরূপা দেবীর বয়স ৭৬ বছর। করোনাকালীন সময় তিনি এক প্রকার করোনাতে আক্রান্ত হয়েছিলেন। তারপর গত বছর আবার হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। সেই সময় টানা ১৭ দিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। এমনিতেই বয়সজনিত নানা কারণে বিভিন্ন সময় শারীরিক সমস্যায় ভোগেন তিনি। সম্প্রতি বেশ কয়েক বছর হাসপাতালে ভর্তি হয়েছেন বারবার। চিকিৎসকদের পরামর্শ মেনে নিয়মিত শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলে, নিয়ম করে ওষুধ খেতে হয়। মঙ্গলবার ইডেনে বিশেষ কাজে গিয়েছিলেন সৌরভ, কিন্তু মায়ের অসুস্থতার খবর পেয়ে সঙ্গে সঙ্গে হাসপাতালে পৌঁছে যান। ডোনা গঙ্গোপাধ্যায়ও হাসপাতালেই রয়েছেন। চিকিৎসকরা পরীক্ষা করে জানিয়েছেন নিরূপা দেবী ইউরিনাল ইনফেকশনে ভুগছেন, কিন্তু বর্তমানে চিকিৎসা চলছে, তাই চিন্তার কিছু নেই। স্নেহাশিসের স্ত্রী অর্পিতা বললেন, আমি কাজের জন্য বিলাসপুরে এসেছি। মায়ের শরীর কয়েকদিন ধরেই খারাপ ছিল। মঙ্গলবার রাতে চিকিৎসকদের পরামর্শে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে উদ্বেগের কিছু নেই, চিকিৎসকদের পরামর্শ মেনেই চলা হচ্ছে। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।